আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালোই আছেন। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে অর্থনৈতিক অবস্থা খুবই ভয়াবহ অবস্থা এবং ভয়াবহতার দিকে যাচ্ছে। জানি না অদূর ভবিষ্যতে কি রয়েছে আমাদের জন্য। সোশ্যাল মিডিয়া বন্ধ ছিল, দীর্ঘদিন নেট বন্ধ ছিল। এই কারণে আমাদের দেশের যে সকল ছোট ছোট অনলাইন ব্যবসায়ী ভাইয়েরা রয়েছেন তাদের ব্যবসা নিয়ে তারা বেশ বিপাকে পড়েছেন। যেহেতু সোশ্যাল মিডিয়া এবং নেটটাকে চালু করা হয়েছে, তো আপনারা ক্ষয়ক্ষতির মধ্যে আছেন। চিন্তা করলাম আপনাদের জন্য কিছু করা যায় কিনা। যেহেতু কন্টেন্ট তৈরি করি, এই কন্টেন্টের মাধ্যমে আপনাদের ব্যবসার যদি কিছু উপকার হয়ে থাকে আমার মাধ্যমে তাহলে বেশ। তো তাই চিন্তা করলাম আপনারা যদি আপনাদের ব্যবসার কোনো প্রমোশন করাতে চান যে আমার ভিডিওর মাধ্যমে, তাহলে আপনারা যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ, সেখানে আপনারা যোগাযোগ করবেন এবং আপনাদের চেষ্টা করব আমি প্রমোশন করার জন্য। এতে আপনাদের কোনো কাছ থেকে টাকা পয়সা দাবি করবো না, টাকা পয়সার প্রয়োজন নাই। যে এই সময়টাতে যাতে করে আপনাদের ব্যবসাটাকে একটু মানুষের কাছে এঙ্গেজ করে দিতে পারি বা সেখান থেকে আপনারা বেচা বিক্রি বাড়লে কিছু মুনাফা করলেন, এটাই উদ্দেশ্য। দেখুন, সৌরজগতের যতগুলো গ্রহ রয়েছে তার মধ্যে সবচেয়ে ছোট একটি গ্রহ পৃথিবী। আর এই পৃথিবী নামক গ্রহটায় যতগুলো স্বাধীন ভূখণ্ড রয়েছে, সেই স্বাধীন ভূখণ্ডে আমাদের দেশের একটি স্বাধীন ভূখণ্ডে 53 বছর পরে যে ঘটনা প্রবাহ চলতেছে বা ঘটছে, যা হতে দেখছি, এরকম কোনো ঘটনা অন্য কোনো ভূখণ্ডে ঘটেছে বলে আমার জানা নেই। এখান থেকে উত্তরণের উপায় কি? যারা আসলে দেশটাকে পরিচালনা করেন, দেশটাকে নিয়ে ভাবেন, সেই ধরনের ব্যক্তিরা এই দেশ এবং এই দেশের মানুষের জন্য তারা কি চিন্তা করছে, সেইটাই কি চিন্তা করছে এবং তারা কোন দিকে নিয়ে যাচ্ছে, এবং তাদেরকে আল্লাহ উত্তম বুদ্ধি দান করুন, তাদেরকে হেফাজত করুন প্রথমে, কারণ তারা চাইলেই অনেক কিছুই সম্ভব। এই দেশের এই পরিস্থিতি আমাদের দেখতে হতো না, এবং যে পরিস্থিতিতে আমরা পড়েছি, দেশ পড়েছে, সেই পরিস্থিতি থেকে ওভারকাম হওয়ার জন্য যে যে উপায়গুলো এবং যে যে ব্যক্তিত্বর দরকার, সেই সেই ব্যক্তিত্ব এবং সেই সেই উপায়গুলোকে আল্লাহ সহজ করে দেন। এটাই দোয়া থাকবে, এটাই কামনা থাকবে। আর যে সকল ভাইয়েরা নিহত হয়েছেন, আল্লাহ তাদেরকে উত্তম প্রতিদান দান করুন এবং তাদেরকে আল্লাহ ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস দান করুন। এবং যে সকল ভাইয়েরা আহত হয়েছেন এবং বিভিন্ন অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন, আল্লাহ তাদেরকে আরোগ্য দান করুন এবং তাদের পরিবার এবং তাদেরকে মানসিক শান্তি এবং পারিবারিক শান্তি দান করুন। পরিশেষে একটাই কামনা, পৃথিবীতে থেকে সকল জুলুম, সকল অবিচার, সকল অন্যায় দূরীভূত হয়ে যায়, ন্যায়, সাম্য এবং মানবতা পুনর্জীবিত হোক, পুনর্জাগ্রত হোক। আল্লাহ আমাদের দেশকে শান্তি দান করুন, আমাদের দেশের উপর রহম করুন।